Hello everyone, well
Hi, চলে আসলাম একদম সন্ধ্যার সময় ভিডিও স্টার্টিং করতে।
হুম ভালো আছি, কিন্তু আরও একটা সমস্যায় ভুগছি, সেটা হচ্ছে দাঁতের ব্যথা।
আর তুমি এখন কেমন আছো?
ইস, আগে ওয়েলকামটা করি।
থেকে বলছে
Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত আমাদের নতুন একটা ভিডিওতে। তো আগেই তোমাদের বলি হচ্ছে কালকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান করছি আমরা, বাড়িতে একটা কীর্তন দেব। সেটা মানে মনে মনে খুব ইচ্ছা ছিল অনেকদিন ধরেই, তো ফাইনালি এটা কালকেই করতে চলেছি, কারণ সোনামার জন্মদিন রয়েছে আর এক মাস পরেই। তো সেই জন্য আমার মা বলছিল যে বাড়িতে অনুষ্ঠান, কেউ মারা গেল, তো হচ্ছে সেই জন্য মাও বলছিল যে তোরা একটা বাড়িতে কীর্তন দে। তারপরে আমাদেরও ইচ্ছা ছিল, মারও মনে একটা ইচ্ছা ছিল, তো সবারই মনে মনে একটা সুপ্ত ইচ্ছা ছিল। তো ফাইনালি সেটা চলো করেই ফেলছি আর কি। তো ওই জন্য বাড়িতে কালকে একটা অনুষ্ঠান আর একটু প্রসাদের ব্যবস্থা আর কিছু জিনিসপত্র আর কি, ফল টল কেনা, একটু খিচুড়ি প্রসাদ, খিচুড়ি ভোগের ব্যবস্থা করব।
একদম
তো তার জন্য কিছু সবজি, চাল ডাল আর কি যেগুলো যা লাগে বা পুজোর যে জন্য যেরকম লাগে, তো সেগুলোর বাজার করতে আমরা দুজন এখন যাচ্ছি। তাহলে ভালোভাবে আর কি সব করতে পারবো। তো বেরিয়ে পড়লাম এখন, আমরা যাচ্ছি পাটিকাবাড়ি মোড়ে। এখান থেকে যা যা বাজার করার সব করে ফেলবো, আর যদি কিছু এখানে পাওয়া না যায় সেগুলো তোমার দাদাভাই কালকে সকালে গিয়ে করে ফেলবো।
কালকে কালকে একদম।
তো চলো আর বেশি কথা বলবো না, সোনামাকে খাবার খাইয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি, মা রয়েছে ওর কাছে।
আর আর আমাদের বাড়িতে কিন্তু ভাগবত পাঠ করতে মায়াপুর থেকে প্রভু আসবে, তো এটা কিন্তু আমাদের খুব ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
চলো, এটা আরেকটা বিষয়ে কিন্তু আমরা খুব গর্ববোধ করি, প্রাউড ফিল করি, সেটা হচ্ছে আমরা নদিয়া জেলার মানুষ, আর যেখানে শ্রী চৈতন্যদেবের এক জন্মস্থান, সারা দেশের মানুষ আমাদের আমাদের জেলায় আসে, আমাদের মায়াপুরে আসে, ইসকনে আসে।
তো চলো বলো। একদম জন্মস্থান, সেই দেশের মানুষ আমরা, এরকম মনে হয় যেন। হ্যাঁ, দুটো বাজারের ব্যাগ নিয়ে নিয়েছি, একটা বড়, দুটোই বড়।
বাজারের ব্যাগ নিয়ে নিয়েছি, বড় বড়, দুটোই বড় বড়। চলো।
হ্যাঁ তো চলো বেরিয়ে পড়ে। আর তুমি ওই লিস্টটার ছবি তুলে নিয়েছো যেটা লিস্ট করলাম?
হ্যাঁ,
তো চলো। এই যে আমরা চলে এসেছি পাটিকাবাড়ি মোড়ে। এখানে তো মানে বিকেল থেকেই অনেক রকমের একদম টাটকা টাটকা সবজি বসে, তো সেখান থেকেই আমরা সবজি নিয়ে নিচ্ছি। আর ভেবেই এসেছিলাম, বাড়ির থেকে একটা লিস্ট করেই এসেছিলাম যে কি কি ধরনের সবজি খিচুড়িতে দেবো, তো সেই সমস্ত সবজি নিয়ে নিচ্ছি। এই মিষ্টি আলু, আলু, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়ো, গাজর, তারপরে টমেটো, আরো অনেক কিছু রয়েছে। তো হ্যাঁ,
সবজি বাজার, বাহ, আজকে আমি আর পাপড়ি এসেছি সবজি বাজার করতে। ওটা কি ওটা ছেলে ওনার দেওয়া শিখে গেছে, বুঝলা তো?
আর এই যে এখন চলে এসেছি ফলের দোকানে ফল নেওয়ার জন্য। তো প্রসাদ হিসেবে তো ফল তো দিতেই হবে, তো সেই জন্য আমি ভেবেছি পাঁচ রকমের ফল নিব। তো কি কি ফল নেই সেটাই দেখি। এখানে আমি কমলা লেবু বেছে নিচ্ছিলাম, কমলা লেবু, তারপরে হচ্ছে আপেল নেব, আর কি নেব, শসা নেব, আর হচ্ছে তরমুজ দেখতে পেলাম, তো তরমুজও নিয়ে নেব। গরমকালে তো তরমুজ অনেক পাওয়া যায়, সবসময় কম বেশি পাওয়া যায় আর কি। তো তরমুজ নিয়ে নিয়েছি একটা। আর এদিকে দেখো শাকালু রয়েছে, তাই তোমাদের দাদাভাই বললো এই দেখো শাকালু নাও, এখন তো ধরো শাকালুটাও মানে পাওয়া যায় আর কি, আর কিছুদিন পরে তেমন পাওয়া যাবে না। এই যে শসা রয়েছে, তো সব মিলিয়ে আমি পাঁচ রকমের ফল বেছে বেছে এক কিলো এক কিলো মতন এরকম করে নিয়ে নিচ্ছি। চলো
বাইরে থেকে বুঝতে পারবো না, বাড়ি মেরে বুঝতে হয়। তো কাকা দিলে আমার ভুলভাল দেবে না।
এবার চলে আসলাম মুদিখানার বাজার করতে, এটাই বাকি ছিল। তো এখানে খিচুড়ি ভোগ যেহেতু কালকে আমরা দেবো, তাই খিচুড়ি ভোগের জন্য যা যা লাগবে আর কি, ডাল, তেল, মশলা, চাল আর সব কিছুই নিরামিষ করে কিনতে হবে বাড়িতে থাকলেও, যেমন ধরো হলুদ, তারপরে জিরে, সমস্ত কিছু, ধূপকাঠি, বাতাসা, প্রসাদ টসাদে যা যা সব নিয়ে নেবো।
ঠিক আছে।
পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন কত করে?
পাঁচ পঁচিশ টাকা শো।
পঁচিশ টাকা শো।
যে আমাদের বাজার আপাতত কমপ্লিট।
এটা বাকি ছিল, লিস্টে লেখা হয়নি, তাও আমার মনে পড়েছে।
এটা হ্যাঁ ঠিক আছে, এবার যা বাজার সবই হয়ে গেছে, এই যে এখানে রয়েছে, এখানে রয়েছে। তো আর যদি কিছু লাগে কালকে এসে আমি নিয়ে যাবো, ঠিক আছে? যদি যা মনে পড়বে বা কম পড়বে কালকে এসে নিয়ে যাবো।
তো গরম গরম কিছু খেতে ইচ্ছা করছিল, মানে একটু সিঙ্গারা টিঙ্গারা পাওয়া যায় কিনা বা পছন্দের কিছু চপ, তো তেমন কিছু পেলাম না। তাই মিষ্টির দোকানে সিঙ্গারা খুঁজতে গিয়ে এই রসমালাইটা চোখে পড়লো, আর এটা আমার ভীষণ ভীষণ প্রিয় একটা মিষ্টি, তাই এই একটা রসমালাই নিয়ে নিয়েছি।
তো চলো, কালকে হচ্ছে আমাদের বাড়িতে ভাগবত পাঠ হবে, একটু কীর্তন হবে, আর সবাইকে আমরা খিচুড়ি প্রসাদ খাওয়াবো, তার জন্যই আমি বাজার করে নিয়ে এসেছি, আর তার সঙ্গে ফল প্রসাদ। তো এই হচ্ছে আজকে আমাদের বাজার, যেটা আর কি কালকে আমরা একটা অনুষ্ঠান করতে চলেছি। কালকের দিনটা আশা করছি খুব সুন্দরভাবে কাটবে, অনেক লোকজনের সমাগম হবে, বাড়িতে আহ কীর্তন হবে, ভাগবত পাঠ হবে, তারপরে মানে ধূপ ধুনো, পুজো, ঢোল করতাল বাজবে, জিনিসটা একটা অন্যরকম ফিলিংস। আর আমাদের এই বাড়িতে তো আমি আসার পরে এগুলো এখনো পর্যন্ত একটাও পাইনি। আর মানে এগুলো বলতো কি, একটা বাড়িটা একটা শুদ্ধ পবিত্র, মনটা পবিত্র হয়ে যায়, তো খুব ভালো লাগবে। আর তার উপর সামনে একটা সুন্দর শুভ অনুষ্ঠান, তার আগেও বাড়িটা সুন্দর হয়ে যাবে, তারপরে বাড়িতে অনেকগুলো অসুখ গেল, তার মানে সেগুলো সবকিছু যেন মনে হবে কালকের দিনটা সব যেন কেটে যাবে আর কি, সমস্ত অশুভ, তারপরে একটা একটা কেমন যেন মনে হচ্ছে আমাদের বাড়িটা কেমন একটা হয়ে আছে, তো মনে হচ্ছে যেন কালকের দিনের পর থেকে অনেক সুন্দর সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রেশ হয়ে যাবে। তো এই জন্যই কালকের আমাদের এই উদ্যোগ। তো ঠিক মানে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে?
এই যে এখানে ভিডিও এডিটের কাজ চলছে, আমি ভিডিও এডিট করছি এখানে কালকের ভিডিওর। আর তুমি কি করছো ওখানে?
এই তো আমি একটুখানি গোছগাছ করছি, আর কালকে কি পরবো সেগুলো একটু রেডি করে রাখছি। তো বাড়িতে তো মানে একটু আমি একটা ছাপা শাড়ি পরবো, আর এই শাড়িটা হচ্ছে মায়ের, মানে আমার মায়ের আর কি।
কি পরবে কালকে?
মা আমাকে দিয়ে গেছে যে তুই পরিস, তারপরে আমি পরবো। মায়েরই শাড়ি, ছাপা শাড়িটা নতুন শাড়ি, তো সেই জন্য আমি হচ্ছে এটা কালকে পরবো, একটা ভালো দিন, শুভ অনুষ্ঠান।
হুম,
এই দেখো শাড়িটাও তো বেশ সুন্দর, ছাপা শাড়ি পরবো তাই না বলো?
ভালো লাগছে।
আমার ভালো
হুম।
আরাম হবে, কারণ বাড়িতে কাজকর্ম করতে হবে।
হ্যাঁ, টুকটাক কাজ টাজ করতে হবে। তারপরে সোনা মাকে নিয়ে সারাদিন বাইরে থাকতে গেলে একটু ছাপা শাড়ি পরেই আরামটা হয়। তো এই হচ্ছে শাড়িটা, ভালো লাগছে না?
হুম, ভালো লাগছে শাড়িটা।
সুন্দর শাড়িটা।
হুম,
আর তুমি কালকে একটা পাঞ্জাবি পরবে, সাদা রঙের একটা পাঞ্জাবি পরো।
হ্যাঁ, আমি কালকে সাদা একটা পাঞ্জাবি পরবো।
তো এই হচ্ছে শাড়িটা, এটার সাথে একটা ব্লাউজ পরতে হবে। কালো পরা যাবে, লালচে খয়েরিও পরা যাবে, হলুদও পরা যাবে। তো যে কোনো একটা, খয়েরিটাই বেশি ভালো লাগবে।
হ্যাঁ, ভালো লাগছে গায়ে ফেলেও।
ঠিক আছে,
কালকে সকালে আমাকে একটু বেথুয়াতেও যেতে হবে, ফুল টুল আনতে হবে না?
ফুল কিনে এনো, টাটকা ফুল কিনে এনো, ঠিক আছে?
কি ফুল আনবো? গাঁদা ফুল?
গাঁদা ফুল।
গাঁদা ফুলই লাগে বলো?
হ্যাঁ,
আর ওই চন্দন যেগুলো আর কি, যে কপালে তিলক কাটার জন্য, সেগুলো?
ওগুলো যারা আর কি কীর্তন করতে আসবে ওনাদের কাছেই থাকবে আশা করি।
আচ্ছা,
ওরকম তো কিছু বলেনি। আর তা না হলেও এখানে যা দোকানপাট আছে কোনো অসুবিধা হবে না, সবকিছুই পাওয়া যায় আমাদের এখানে।
টুক করে নিয়ে আসা যাবে, তাই না?
তুমি শুধু ফুলটা এনে দিও, ফুলটাই আমাদের এখানে পাওয়া যায় না।
হ্যাঁ।
পাওয়া যাবে যারা চাষ করে তাদের বাড়িতে গেলে, কিন্তু সেগুলো সেই বাজারেই যায়। তো শুনো, তুমি শুধু ফুল, ফুলের মালা, হ্যাঁ বাজার থেকে নিয়ে এসে দিও, সেটাই সব থেকে ভালো হবে।
হুম, দরকার নেই আমার অত কার বাড়ি আছে দেখে লাভ নেই, আমি বাজারে চলে যাবো সকালবেলা। ওকে, ঠিক আছে, চলো।
আর তোমার জন্য আমি একটা পাঞ্জাবি বের করে রাখি, সাদা রঙের পাঞ্জাবিটা পরো।
হ্যাঁ, ঠিক আছে।
সাদা আছে, লাল আছে, হলুদ আছে, আকাশি আছে, অরেঞ্জ অরেঞ্জ আছে, রেড আছে, সাদা পরো।
সাদা আছে, সাদাটাই পরবো। সাদাটাই পরবো।
এই দেখো চলে আসলাম আবারও পরের দিন। আজকেই হচ্ছে বাড়িতে অনুষ্ঠান। মা কালকে যে ল্যাপা পোছা করেছে সব, আর বাড়ির ভিতরে একটু তাঁবু টাবু টানানো হচ্ছে, কারণ এখানেই তো আর কি হবে সবকিছু অনুষ্ঠানের। এই দেখো অনেক বড় না? দেখো প্যান্ডেল, প্যান্ডেল হচ্ছে সুন্দর, তাই না?
ওই যে এদিক তাকাও, এইদিকে কি করে দাদু তাই দেখে।
দেখছি মশা কামড় দিচ্ছে, মশা কামড় দিয়েছে। আর এখানে যে সবজিগুলো রয়েছে আরো আছে। তোমার দাদা ভাই গিয়েছিল বাজারে ফুল আনতে,
আমার মামা কি খুশি! মামা, মামা, মামা,
দেখি
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। পাপা, আমার পাপা, আমার পাপা।
দেখি ফুলের মালা, সবই মালা।
হুম, চেন দশ বারোটার পরে আসে।
কতগুলো মালা, কতগুলো চেন? তো চলো আজকে হচ্ছে আমাদের বাড়িতে একটুখানি ভাগবত পাঠ হবে এবং কীর্তন হবে, অনুষ্ঠান হবে। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি। তো সবকিছু শুরু হয়ে গেছে। তবে আজকের ওয়েদারটা মেঘলা খুবই, এরকমই কথা ছিল অবশ্য। তো চলো কি হচ্ছে এখন বাড়িতে। তো এই যে তাঁবু টানিয়ে দেওয়া হয়েছে, কারণ ছিটে ফোটা বৃষ্টি পড়ছিল। কি হচ্ছে?
আর এখানে মা সবজি কাটতে বসে পড়েছে, আর মাও সবকিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে স্নানে চলে গেছে। আর মা স্নান করে এসছে, ওই জন্য শুরু করে দিল, কারণ এগুলো রেডি হলেই খিচুড়িটা চাপিয়ে দেওয়া হবে। আর এই যে এখানে মিষ্টি আলু, এই মিষ্টি আলুগুলো মা বাড়ির থেকে নিয়ে এসেছে। এ নাও, এত লাগবে আলু? বা লঙ্কা না একটুখানি মিক্স মিক্সিতে পেস্ট করে দিলে নাকি ঝাল বেশি হবে।
কি হলো, তুমি এটা পরবে? কালকে কালকে ডিসাইড করেছিল এইটা পরবে, বাট আজকে ডিসাইড হলো এইটা পরবে।
লাল শাড়ি,
আমি বললাম যে তুমি এরকম ধরনের কিছু একটা পরো, ভালো লাগবে, একটু লাল সাদা।
লাল সাদা,
তো এটা লাল সাদা ঠিক না, লাল গোল্ডেন টাইপের।
সাদা নেই, লাল, লাল সাদা ছিল, আছে আমার, কিন্তু ওটা পরেছি এর আগে। ওই জন্য একটা নতুন শাড়ি, কত শাড়ি রয়েছে আলমারিতে নতুন নতুন, তাই ভাবলাম একটা নতুন শাড়ি পরি, একটা মানে পুজো দিন।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে।
হ্যাঁ
আমার পাঞ্জাবিটাও বের করে রেখো।
হ্যাঁ দিচ্ছি বের করে, তুমি স্নান করে
আর বাইরের কন্ডিশনটা কি আছে একটু চলো দেখি। এই দেখো আজকে ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে। নাম হট্ট দিলে নাকি, নাম হট্টর দিনে ভাগবত পড়লে এরকম নাকি বৃষ্টি হয়, মা বলছিল, সেটা ভালো। তো এই যে প্রথমে ওই কাপড়ের দেওয়া ছিল, তারপরে বৃষ্টি যেহেতু হচ্ছে তার জন্য আমার তাঁবুর ব্যবস্থা করা হলো, নিচেও তাঁবু রয়েছে। আর এই যে আদর্শিনী, এই যে আদর্শিনী।
মাইকের এইটা বুঝে না।
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আর তোমরা পরের ভিডিওটা কিন্তু একদম মিস করো না, কারণ কালকে, কারণ এর পরের দিনের ভিডিওটা আসছে, মানে এর পরে যে ভিডিওটা তোমরা পাচ্ছ সেটা হচ্ছে খুব সুন্দর একটা ভিডিও, বুঝতেই পেরেছো কি। তো চলো টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।